আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব ইয়াজুজ মাজুজ, ইসলামের ভবিষ্যৎবাণীতে আলোচিত এক ভয়ঙ্কর জাতির কথা। কে এই জাতি, কোথা থেকে আসবে, তাদের ধ্বংস কিভাবে ঘটবে? quran এ এই জাতিকে উল্লেখ করা হয়েছে সূরা কাফের চুরানব্বই থেকে আটানব্বইতম আয়াতে ও সূরা আম্বিয়ার ছিয়ানব্বইতম আয়াতে। সূরা কাফে বলা হয়েছে, তারা বলল, হে Dhul Qarnayn, Yajuj Majuj এই দেশে বিপর্যয় সৃষ্টি করছে। আমরা কি তোমার জন্য কর দিতে পারি যাতে তুমি আমাদের জন্য একটি প্রাচীর নির্মাণ করো? Dhul Qarnayn তাদের অনুরোধে লোহার স্তম্ভ ও গলিত তামা দিয়ে এক প্রাচীর নির্মাণ করেন। তিনি বলেন, এই প্রাচীর আমার প্রভুর রহমত, কিন্তু যখন আমার প্রভুর ওয়াদা পূর্ণ হবে তখন তিনি তা ধূলিসাৎ করে দেবেন। সূরা কাফের আটানব্বই নং আয়াত। কারা ইয়াজুজ মাজুজ? শারীরিক ও চারিত্রিক বৈশিষ্ট্য। ইয়াজুজ মাজুজ এরা কোনো রূপক নয়, কোনো কিংবদন্তি নয়, বরং বাস্তব এক মানব গোষ্ঠী। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার তাদের সম্পর্কে স্পষ্ট করে বলেছেন। সহিহ মুসলিম শরীফ, তিরমিজি শরীফ ও ইবনে মাজার একাধিক হাদিসে এসেছে, তারা দেখতে হজ্জাজ নামক এক তুর্কি জাতির মতো, চোখ ছোট ছোট, মুখ চ্যাপ্টা, চেহারায় আঘাতের দাগের মতো চিহ্ন, গায়ের রং বাদামি থেকে লালচে। অর্থাৎ তারা দেখতে স্বাভাবিক মানুষের মতো হলেও চেহারায় থাকবে বন্যতা ও হিংস্রতার ছাপ। তাদের আচরণ অস্বাভাবিক। তারা পাহাড়ি গুহায় বসবাস করবে, বন্য জন্তুর মতো জীবনযাপন করে। তাদের ভাষা মানব সমাজের প্রচলিত কোনো ভাষার সাথে মেলে না। তারা নিজস্ব গোষ্ঠী ছাড়া অন্য কাউকে চিনে না বা সহ্য করে না। তারা এক জায়গা দখল করলে সব পানির উৎস খেয়ে ফেলে। যেমন হাদিসে এসেছে, তারা তিবেরিয়াস হুরদের সব পানি পান করে ফেলবে। পরে তাদের পিছনের দল এসে বলবে, এখানে তো কোনো পানিই ছিল না। তারা গাছপালা ছিঁড়ে ফেলে, জমি ধ্বংস করে, পশু পাখিকে হত্যা করে, যেন তারা এই পৃথিবীকে ধ্বংস করার জন্যই তৈরি হয়েছে।
এবং এক রহস্যময় ঘটনা—প্রাচীর খোঁড়া। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশো ছেচল্লিশ। প্রতিদিন তারা সেই প্রাচীর খুঁড়ে যায়, সন্ধ্যায় প্রায় পুরোটা ভেঙে ফেলে, কিন্তু রাত হলে আল্লাহ তা আবার আগের মতো করে দেন। প্রতিদিন এভাবে চলতে থাকে। তারা ভাবে আর একদিন, আর একদিন, কিন্তু যখন আল্লাহর নির্ধারিত দিন আসবে তখন তারা বলবে ইনশাল্লাহ। আর তখনই আল্লাহ তাআলা তাদের অনুমতি দেবেন, প্রাচীর সম্পূর্ণ ভেঙে যাবে। তখনই শুরু হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। ইয়াজুজ মাজুজের সংখ্যা ও হুমকি। তাদের সংখ্যা কল্পনারও বাইরে। তাদের নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছেন। বুখারী শরীফের চার হাজার আটশো বারো নং আয়াতে প্রতি এক হাজার জনে নয়শো নিরানব্বই জন হবে ইয়াজুজ মাজুজ, আর একমাত্র একজন হবে জান্নাতি। মানে দাঁড়ায়, আমরা যে মানব সভ্যতা গড়ে তুলেছি তাদের তাণ্ডবে তার নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট ধ্বংস হয়ে যাবে। তাদের ধ্বংসযজ্ঞ কেমন হবে? তারা শুধু মানুষকেই মারবে না, জীব জন্তু পশু পাখি পর্যন্ত কিছুই রেহাই পাবে না। খেয়ে ফেলবে গবাদি পশু, নদীর মাছ পর্যন্ত। হাদিসে বর্ণিত, তারা একটি ঊর্ধ্বে পৌঁছে যাবে এবং সব পানি খেয়ে শেষ করে ফেলবে। এরপর যখন তাদের শেষ দিকের দল আসবে, তারা বলবে এখানে তো কখনো পানি ছিলই না। তারা বন, গাছপালা, সবুজ ভূমি সব মুছে দেবে এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, তারা আকাশের দিকে তীর ছুড়ে দেবে। যখন তীরগুলো রক্তমাখা হয়ে ফিরে আসবে, তখন তারা আত্মতুষ্টি হয়ে বলবে, আমরা আসমানেও জয় হয়েছি। তাদের এই অহংকার হবে চূড়ান্ত সীমায়, কারণ তারা ভাববে আমরা পৃথিবী জয় করেছি, আসমানও। এই ভয়ঙ্কর চিত্র আমাদের মনে করিয়ে দেয়, এই জাতি শুধু দানব নয়, বরং তারা ভেবে নেবে তারা অমর পরম শক্তিধর। তাফসিরে ইবনে কাসির ও হাদিসসমূহে বলা হয়েছে, তাদের শক্তি শুধু শারীরিক না, তাদের আত্মবিশ্বাস ও ধ্বংসকামী মানসিকতা হবে নিয়ন্ত্রণহীন। তারা জগতের সবকিছু গ্রাস করে ফেলবে, যেন এক পিশাচ জাতি। তাদের আবির্ভাব হবে এমন এক সময়ে যখন পৃথিবী এক বিশাল যুদ্ধের পর বিধ্বংস, দাজ্জাল নিহত, মানুষ আশায় বুক বেঁধেছে, কিন্তু আসল ধ্বংস তখনও আসেনি। ঘটনার ক্রম। এক নম্বর, দাজ্জালের মৃত্যু। ঈসা আলাইহিসসালামের হাতে দাজ্জাল নিহত হবেন। মুসলমানেরা ভাববে এবার শান্তি ফিরে আসবে।
দুই নম্বর, ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় প্রাচীরটি ভেঙে যাবে। সেই মহাপ্রাচীর যেটা Dhul qarnayn তৈরি করেছিলেন, লোহার স্তম্ভের তামা ঢেলে গড়া এক অদম্য বাঁধ, একদিনের মধ্যে ভেঙে পড়বে, যেমন শুকনো কাঠ পুড়ে ছাই হয়ে যায়। সূরা কাফের আটানব্বই নং আয়াত। যখন আমার প্রতিশ্রুতি আসবে, আমি সেই প্রাচীরকে ধ্বংস করে দেব, তা ধুলোর মতো হয়ে যাবে। তিন নম্বর, তারপর তারা বের হবে, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, এমনকি কোটি কোটি। যেমন বাঁধ ভেঙে পানি ছুটে যায়, তেমনি পৃথিবীতে নেমে আসবে ইয়াজুজ মাজুজের সুনামি। সাহাবী আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, তারা এত দ্রুত চলবে যেন বন্যা নদী, কেউ আটকাতে পারবে না, কিছুই তাদের বাধা হতে পারবে না। চার নম্বর, পৃথিবী জুড়ে চল্লিশ দিনের নৃশংসতা শুরু হবে। একে একে তারা গ্রাস করবে সব শহর, খেয়ে ফেলবে জমিনের ফসল, নদীর পানি পর্যন্ত। শুকিয়ে যাবে হুড, ধ্বংস হবে সবুজ বন। মানুষ পালাবে পাহাড়ে, গুহায়, পাহাড়ের চূড়ায়। কেউ দাঁড়াতে পারবে না, কেউ লড়তে পারবে না। হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা তুর পাহাড়ে আশ্রয় নেবেন এবং সেখানে অবরুদ্ধ থাকবেন এতদিন যতদিন না খাবার শেষ হয়ে যায়। সারা পৃথিবী পরিণত হবে এক মৃত্যুপুরীতে। নদী, গাছ, প্রাণী কিছুই বাকি থাকবে না, যেন এক জ্যান্ত কেয়ামতের মহড়া শুরু হয়ে গেছে। তাহলে ইয়াজুজ মাজুজ কিভাবে ধ্বংস হবে? ধ্বংস ঈসা আলাইহিসসালামের দোয়া ও অলৌকিক নিষ্পত্তি। মানবজাতি যখন আশা ছেড়ে দিয়েছে, তখন আশার আলো আসবে ঈসা আলাইহিসসালামের দোয়ার মাধ্যমে। ইয়াজুজ মাজুজদের ধ্বংস হবে না কোনো শক্তিশালী বাহিনী দিয়ে, কোনো পারমাণবিক বোমা বা দানবিক অস্ত্র দিয়ে, বরং আল্লাহর এক অলৌকিক সিদ্ধান্তে। মুসলিম শরীফের হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম তার সাথীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন, হে আল্লাহ, এ দুশমনদের থেকে আমাদের রক্ষা করো। তখন আল্লাহ পাঠাবেন এমন এক পোকামাকড় জাতীয় রোগ যা তাদের গলায় সংক্রমণ ঘটাবে। কোনো অস্ত্র নয়, কোনো সেনাবাহিনী নয়, আল্লাহর পাঠানো অদৃশ্য রোগী এক রাতে পুরো জাতি নিঃশেষ হবে। তাদের দেহ পড়ে থাকবে সারি সারি, যেমন গাছ কাটা হয় জঙ্গলে। তাদের মৃতদেহের গন্ধ এত ভয়ঙ্কর হবে যে মানুষ জীবিত থেকেও দম নিতে পারবে না। এরপর ঈসা আলাইহিসসালাম ফের দোয়া করবেন, আল্লাহ পাঠাবেন আকাশ থেকে বিশাল আকারের পাখি, যারা তাদের দেহ একত্র করে দূর প্রান্তে ফেলে দেবে। তারপর চল্লিশ দিন অবিরাম বৃষ্টি পড়বে। এই বৃষ্টিতে পৃথিবী ধুয়ে যাবে, শুদ্ধ হয়ে উঠবে বাতাস, পানি, মাটি। পৃথিবী আবারও হবে জীবনের উপযোগী। এই ঘটনা আমাদের এক জিনিসই শেখায়, আল্লাহর ইচ্ছা ও দোয়া, এই দুটি শক্তির সামনে দানবীয় শক্তিও অক্ষম। ইয়াজুজ মাজুজ কেবল একটি ধর্মীয় গল্প নয়, বরং এক বাস্তব সত্য, যা quran ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। আমাদের কাজ হলো সচেতন থাকা, ঈমান ঠিক রাখা এবং সঠিক জ্ঞানে নিজেদের ও পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করা। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।